Hello viewers, welcome back to my Facebook page and YouTube channel মানুষ মানুষের জন্য by Ripon. প্রতিশ্রুতি মতো গৌরী সরকারের চিকিৎসার জন্য আমরা বর্ধমানে এসে হাজির হয়েছি ডক্টর বিততি চট্টোপাধ্যায়, নিউরোলজি স্পেশালিস্ট, ওনার চেম্বারে। ওনার চেম্বারে পৌঁছানোর পর কম্পাউন্ডারবাবু বললেন, কী কী পুরনো কাগজপত্র আছে বের করুন। আমরা সেই মতো পুরনো কাগজপত্রগুলো ওনার হাতে দিলাম আর বললেন ম্যাডামের ফিস সাতশো টাকা, সেটা দিন। আমরা সেই টাকাটা দিলাম। উনি একটা স্লিপ লিখে দিলেন। ওই স্লিপটা নিয়ে আমাদেরকে বললেন যে আপনারা আপনার পেশেন্টকে নিয়ে উপরে যান। গৌরীবাবুকে নিয়ে এবার আমরা আস্তে আস্তে চেম্বারে যাওয়ার চেষ্টা করি। গৌরীবাবু তো পায়ে জোর পাচ্ছিলেন না, গৌরীবাবুর প্যারালাইসিস রোগে আক্রান্ত। গৌরীবাবুকে নিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠবো কীভাবে সেটাই চিন্তা করছিলাম। কিন্তু গৌরীবাবুর মনে খুব জোর ছিল যে ওনাকেই ফার্স্ট টাইম আমরা ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। তো গৌরীবাবু মনের খুব জোর ছিল আর উনি বললেন হ্যাঁ পারবো আমি। তারপরে উনি আমাদের কাঁধে ভর দিয়ে আস্তে আস্তে গৌরীবাবুকে নিয়ে আমরা উপরে উঠতে সক্ষম হই। এতগুলো সিঁড়ি ভেঙে গৌরীবাবু উপরে পৌঁছানোর পর উনি বললেন আমাকে একটু রেস্ট দিন, আমি একটু বসতে চাই। তার জন্য ওনাকে একটু বসানো হয়েছিল ওখানে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা গৌরীবাবুকে নিয়ে চেম্বারে আস্তে আস্তে প্রবেশ করলাম। আর গেটের কাছে দাঁড়িয়েছিলেন কম্পাউন্ডারবাবু। এই কম্পাউন্ডারবাবু বলছেন হাতে এটা কি? আমি বললাম এটা ক্যামেরা। বললো এখানে তো এটা অ্যালাউ নেই, তাহলে আপনাকে এটা বন্ধ করতে হবে। আমি ক্যামেরাটা বন্ধ করে দিই। ম্যাডামকে দেখানোর পর আমরা ওই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নিচে নেমে এলাম। তো আমাদের সঙ্গে ছিলেন তাপস দত্তবাবু। উনি আমাকে ডেকেছিলেন এই অসহায় পরিবারটির পাশে থাকার জন্য। তো উনি ম্যাডামের কাছে ছিলেন, তো ওনার কাছ থেকেই শুনে নেওয়া যাক ম্যাডাম কি কি বললেন। আপনি তো ছিলেন ম্যাডামের কাছে, দেখলেন ম্যাডাম কি বললেন?
হ্যাঁ, ম্যাডাম বললেন এটা অনেক কস্টলি এবং স্পাইনাল কর্ডে ঘাড়ের ওই শিরাটা শুকিয়ে গেছে, চিকিৎসা করছি, দেখি কতদূর কি করা যায়।
ম্যাডাম হুম,
মানে এখন কিছু বলা যাচ্ছে না, এখন ট্রিটমেন্ট চলতেই থাকবে।
আচ্ছা আচ্ছা, না এক মাস পর আসতে বললেন। আমিও ছিলাম ভিতরে, ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য ক্যামেরা বন্ধ করতে হয়েছিল।
এক মাস পর উনি আসতে বললেন। হ্যাঁ হ্যাঁ
তো আমি ম্যামের কাছে গিয়েছিলাম, ম্যাম বললেন যেটা যে ওনার ট্রিটমেন্ট শুরু হতে অনেক লেট হয়ে গেছে, তো ওনার ট্রিটমেন্ট যদি প্রথমের দিকেই করা হতো তাহলে উনি হয়তো সুস্থ হয়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ
তো ম্যাডাম বললেন উনি ওনার মানে চেষ্টা করছেন, উনি অনেক দেরি হয়ে গেছে, তো উনি একটা নিউরো সার্জনের ওপিনিয়ন নিতে বললেন। তাছাড়া উনি বললেন যে আমি মেডিসিন দিয়ে দেখছি, এক মাস পর উনি আবার রিভিউ করতে বলেছেন, আবার ফিজিওথেরাপিস্টও করতে বলেছেন, রোজ রোজ ব্যায়াম করতে বলেছেন,
হ্যাঁ হ্যাঁ ফিজিওথেরাপিস্ট মাস্ট
এক মাস ফিজিওথেরাপিস্ট করতে বলেছেন। তো আমি বাড়ি যাওয়ার সময় এই ওষুধগুলো সব নিয়ে যাব। হ্যাঁ, প্রেসক্রিপশানটা আমি ছবি তুলে নিচ্ছি, প্রেসক্রিপশানটা আমার রাখার আমার রাখার দরকার নেই। আমি
রাখবেন তো, রাখুন।
অসুবিধা কি আছে?
আচ্ছা, প্রেসক্রিপশানটা আমার কাছেই রইলো, আমি বাড়ি গিয়ে হ্যাঁ ওনার বাড়িতে গিয়ে ওষুধগুলো বুঝিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? তো ওনার গাড়িটা ডেকে নিন। হুম। তো আপনি তো এত লেট করে ফেলেছেন, দেখলেন তো ম্যাডাম বললেন আমি চেষ্টা করছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি এতদিন ধরে কি করছিলেন, ডাক্তার দেখাননি কেন?
ডাক্তার তো দেখিয়েছি, কিন্তু সেরকম জায়গায় হয়তো যেতে পারিনি,
হুম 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 হুম
আর্থিক সমস্যা তো ছিলই। আর আমি অতটা বুঝতে পারিনি যে কার কাছে গেলে কীরকম কী হবে।
হুম ম্যাডাম বললেন উনি যদি প্রথম প্রথম আসতেন ওষুধগুলো ঠিকঠাক করতো তাহলে আপনি এতদিন সুস্থ হয়ে যেতেন, কিন্তু আপনার মানে ঘাড়ে সার্ভাইকাল স্পাইনের ওখানে নার্ভগুলো ড্যামেজ হয়ে গেছে, তো এটা একটু মানে সময় সাপেক্ষ, অনেক দিনই সময় লাগবে, তো লং ট্রিটমেন্ট করতে হবে আপনার।
হুম।
আপনি যদি প্রথমের দিকে দেখিয়ে দিতেন আজকে এই অবস্থাটা আপনার হতো না। আপনি পায়ে তো জোরই পাচ্ছেন না, হাতগুলোও আস্তে আস্তে এরকম হয়ে যাচ্ছে।
না।
তো ঠিক আছে, দেখা যাক কতদিন কি হয়। আপনি বাড়ি চলে যাবেন, হ্যাঁ, আর আমি আমি যাওয়ার সময় ওষুধগুলো কিনে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
তাহলে হ্যাঁ, আপনারা তাহলে আগান, আমি বিকালবেলায় গিয়ে ওষুধগুলো বুঝিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? আপনি নিচে বসছেন কেন?
হ্যাঁ, ওখানে বসবে।
ও এখানে বসবে। হ্যাঁ, শুধু একটু লেট হওয়ার জন্য মানুষটা এইরকম ক্ষতি হয়ে গেল। এই যে পরিবারটিকে দেখছেন, এই পরিবারের একজনই রোজগার করার মতো মানুষ ছিলেন, আর সেই মানুষটাই আজকে অসুস্থ হয়ে পড়ে আছেন। তো আমি খবর পেয়ে এখানে এসেছিলাম, এসে ওনাদের ভিডিও বানিয়েছিলাম। যারা আমার সহযোদ্ধা তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে এই পরিবারটির পাশে দাঁড়ানো সম্ভব ছিল না। তো আপনাদের জন্য আমি এই পরিবারটির পাশে দাঁড়াতে পেরেছি। আজকে একজন নতুনকে দেখতে যাচ্ছি, নৌকা আজকে আমি দেখছি প্রথম। আচ্ছা, এটা সম্ভবত গৌরীবাবুর পিসির বাড়িতে থাকে, তাই তো?
বড় মেয়ে। হুম, পিসি বাড়ি।
হুম, তোমার নাম কি?
নিভিয়া সরকার।
নিভিয়া সরকার। তোমার বাবার ডাক্তার দেখানো প্রসেস শুরু হয়েছে, তুমি কতটা খুশি হয়েছো?
অনেকটা খুশি হয়েছি।
তুমি কি জানতে যে তোমার বাবাকে ডাক্তার দেখানো হচ্ছে বা আমি আসি তোমাদের বাড়িতে?
না,
তুমি জানতে না, তুমি এসে শুনেছো। তুমি পিসির বাড়িতে কেন থাকো?
পিসি বাড়িতে আমার বাবা এরকম পড়ে থাকার পর থেকে আমি পিসির বাড়িতে থাকি।
আগে তুমি বাড়িতেই থাকতে না?
হ্যাঁ।
তোমার পড়াশোনা খাওয়া দাওয়া অসুবিধা হচ্ছিল বলে তুমি পিসির বাড়ি নিয়ে গেছে তোমাকে।
তুমি কি চাও বলো?
আমি আমার বাবা ভালো হয়ে যাক সেটাই চাই। আপনারা সবাই আমাকে, আমার বাবাকে সহযোগিতা করুন।
জি, এখন ডাক্তার বলেছে ফিজিওথেরাপি করতে, তো ফিজিওথেরাপি করতে অনেক টাকার প্রয়োজন। তো আপনারা এইভাবেই গৌরী সরকার বাবুর পাশে থাকুন। ওনার অ্যাকাউন্টে আপনারা যে যেমন পারবেন আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এই মানুষটা যদি সুস্থ হয়ে যায় তাহলে উনি নিজেরটা নিজে করে খেতে পারবেন। তো এই কাজটা একটা অনেক বড় কাজ। তো আপনারা মানে অনেক সহযোগিতা করেছেন, আরও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে হয়তো পরিবারটির মুখে হাসি ফুটবে। হ্যাঁ, ওষুধগুলো একটু দেখে সময় মতো খাওয়াবেন। বাংলা পড়তে পারো তো?
হ্যাঁ হ্যাঁ।
উনি হচ্ছে মিসেস, উনি কথা বলতে পারেন না কিন্তু, হ্যাঁ হুম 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 তো উনি পড়তে পারেন না তো?
না না।
তো আপনি পড়তে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি এখন থাকবে তো? তুমি এখন থাকবে, তুমি তোমার বাবার ওষুধগুলো সময় মতো খাওয়াবে। আসছি, ভালো থাকবেন। হ্যাঁ
এইভাবে একটু আমার পাশে থাকুন, যাতে করে আমি একটু সুস্থ হয়ে কাজকর্ম করতে পারি, বা আমার এই ছেলে স্ত্রীর মুখে যেন দুমুঠো ভাত দিতে পারি।
হুম, আসছি, ভালো থাকবেন। হুম।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।